আচ্ছা ভাবুন তো, রাহুল নামের এক তরুণ হঠাৎ তার হাতে দেখা দিল গোল গোল লাল দাগ, ভীষণ চুলকানি। প্রথমে সে ভাবল হয়তো মশার কামড় অথবা কোনো অ্যালার্জি, কিন্তু কয়েকদিন পর দাগটা বড় হতে থাকলো আর চুলকানি অসহ্য হয়ে উঠল। রাহুলের গল্প আসলে আমাদের অনেকেরই গল্প। আর এই যে সমস্যাটা, একে আমরা বলি দাদ বা ringworm. খুবই সাধারণ, কিন্তু চিকিৎসা না করলে সমস্যা বাড়তে পারে। তাই আজ আমি আপনাদের জানাবো দাদ কেন হয়, কিভাবে চিনবেন, কিভাবে ছড়ায় এবং সঠিক চিকিৎসা কি। দাদ আসলে ডার্মাটোফাইট নামক এক ধরনের ফাঙ্গাসের সংক্রমণ, যা আমাদের ত্বক, চুল এবং নখে বাসা বাঁধে। গরম এবং ভেজা পরিবেশে এই জীবাণু সবচেয়ে বেশি বেড়ে ওঠে, তাই আমাদের দেশে এটি খুব সাধারণ একটি সমস্যা। দাদ সাধারণত এক জায়গাতেই সীমাবদ্ধ থাকে না, এটি শরীরের বিভিন্ন স্থানে হতে পারে। অর্থাৎ মাথায় হলে তাকে বলা হয় টিনিয়া ক্যাপিটিস, শরীরের চামড়ায় হলে তাকে বলা হয় টিনিয়া কর্পোরিস এবং গোপনাঙ্গের চারপাশে হলে বা কুস্কিতে হলে তাকে বলা হয় টিনিয়া ক্রুরিস এবং হাতে তালুতে হলে তাকে বলা হয় টিনিয়া মানাম এবং পায়ের পাতাতে হলে তাকে বলা হয় টিনিয়া পেডিস এবং হাতের এবং পায়ের নখে হলে তাকে বলা হয় টিনিয়া আনগুইয়াম অথবা অনিকোমাইকোসিস। অর্থাৎ মানে দাঁড়ালো পা থেকে মাথা পর্যন্ত শরীরের যে কোনো অংশে দাদ হতে পারে। এখন দাদ চেনার সহজ উপায় কি? ত্বকে গোল লালচে দাগ, চারপাশটা লাল এবং উঁচু, ভেতরের দিকটা হালকা হয়ে থাকে, অর্থাৎ দেখতে অনেকটা রিং শেপ, অর্থাৎ আংটির মতো হয়ে থাকে। প্রচণ্ড চুলকানি হয় এবং মাথায় হলে চুল পরে ছোট ছোট টাকের মতো দাগ হয়ে যায় এবং হাত এবং পায়ের নখে হলে নখ মোটা হয়ে ভেঙে যায়। এটি কিভাবে ছড়ায়? রাহুলের মতো একজন আক্রান্ত হলে ওর মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকে না, কাপড়, তোয়ালে বা বিছানার চাদর শেয়ার করলে, ভেজা এবং ঘামাচ্ছন্ন পরিবেশে, এমনকি বিড়াল এবং কুকুর থেকেও ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ একটু অসাবধান হলেই পুরো পরিবার আক্রান্ত হতে পারে। এবার চিকিৎসার কথা বলি। ছোট দাগ হলে অ্যান্টিফাঙ্গাল ক্রিম, যেমন ক্লট্রিমাজল, যেটা ক্লট্রিম ক্রিম হিসাবে পেয়ে যাবেন, এটি দুই বেলা করে আক্রান্ত স্থানে এক মাস ব্যবহার করবেন। এছাড়াও বাজারে মিকোনাজল, ইকোনাজল এবং টার্বিনাফিনের অ্যান্টিফাঙ্গাল ক্রিম পাওয়া যায়, চাইলে যে কোনো একটি ক্রিম ব্যবহার করতে পারেন। সব ক্ষেত্রে ব্যবহারের নিয়ম একই রকম। যদি ফাঙ্গাল ইনফেকশন পুরো শরীরে ছড়িয়ে পড়ে বা বারবার হয়, তাহলে আমরা অ্যান্টিফাঙ্গাল ক্রিমের সাথে systemic antifungal tablet or capsule মুখে খেতে দিই, যেমন ইট্রাকোনাজল, যেটা বাজারে অ্যাজোনক্স হান্ড্রেড মিলিগ্রাম হিসাবে পেয়ে যাবেন। এটি প্রতিদিন একটা করে চোদ্দ দিন নেবেন।
মাথায় হলে কিটোকোনাজল টু পার্সেন্ট শ্যাম্পু ব্যবহার করবেন, যেটা ড্যান্সেল, কিটোকন, সিলেক্ট প্লাস বিভিন্ন নামে পেয়ে যাবেন। এটি সপ্তাহে দুইবার অর্থাৎ তিন দিন পর পর দুই মাস ব্যবহার করবেন। তাহলে ওয়াশ করার পূর্বে ভালোভাবে মাথায় মাখিয়ে নেবেন এবং পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন, দেন ওয়াশ করে ফেলবেন। সাথে অ্যাজোনক্স হান্ড্রেড মিলিগ্রাম প্রতিদিন একটা করে ক্যাপসুল চোদ্দ দিন নেবেন। কারো কারো ক্ষেত্রে নখেও ফাঙ্গাল ইনফেকশন হতে দেখা যায়, সেক্ষেত্রে পুরোপুরি সুস্থ হতে দীর্ঘদিন লেগে যায়। তখন ক্যান্ডিরক সলিউশন প্রতিদিন দুই বেলা করে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত অর্থাৎ ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আক্রান্ত নখে ব্যবহার করতে হয়। সাথে ক্যাপসুল ফ্লুগাল দুশো মিলিগ্রাম প্রতি সপ্তাহে একটি করে তিন মাস মুখে খেতে হয়। আর একটা ব্যাপার সবসময় মাথায় রাখবেন, কখনোই স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করবেন না। এতে দাগ সাময়িকভাবে কমলেও ফাঙ্গাস ভেতরে ছড়িয়ে যায়, তাই স্টেরয়েড জাতীয় ক্রিমের ব্যবহার এড়িয়ে চলুন। চলুন তাহলে জেনে নেই এই যে ফাঙ্গাল ইনফেকশন, এটি প্রতিরোধ করবেন কিভাবে। নিজের জিনিসপত্র, বিশেষ করে কাপড়, তোয়ালে এবং বিছানার চাদর কারোর সাথে শেয়ার করবেন না। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং ঘেমে গেলে শুকনো কাপড় পরুন এবং পোষা প্রাণী গায়ে দাগ দেখা দিলে চিকিৎসা করুন। দাদ কোনো লজ্জার বিষয় নয়, এটা খুব সাধারণ। চিকিৎসা করলে পুরোপুরি ভালো হয়, তবে অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। তাই সঠিক চিকিৎসা নিন এবং সচেতন থাকুন। এই ছিল আজকের আলোচনা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Until then, stay safe, stay healthy.